হ্যালো বন্ধুরা, তো দুটো দাদা আমায় কমেন্ট করেছিল যে পায়রার মস্তি আর পায়রাকে হালকা করবে কি করে। তো একটা দাদা কমেন্ট করেছিল যে মস্তি কমাবো কি করে। তো অনেকেই কমেন্ট করে মস্তি কমাবে কি করে পায়রার, আর পায়রার হালকা করবে কি করে। কারণ আমি কিছু পায়রা দেখাচ্ছি, এই দেখেন এই পায়রাটা, এটা অনেক ভারী হয়ে গেছে, এই পায়রাটা অনেক ভারী হয়ে গেছে। তো এদের যদি হালকা না করেন তাহলে কিন্তু পায়রা উড়বে না। পায়রা কিন্তু দশ পনেরো মিনিট বা আধ ঘন্টা উড়ে কিন্তু পায়রা নেমে যাবে, পায়রার কষ্ট হবে। তো ওদের ডানার এখানটা চর্বি হয়, তারপরে বুকে চর্বি হয়, মানে সিনার এইখানটা চর্বি হয়ে যায়, মানে সব জায়গায় চর্বি হয়ে যায়। তো কোন জিনিসগুলো দিলে পায়রা ঠিক হয়ে যাবে আর কোনটা দিলে পায়রার মস্তিও কমে যাবে, তো এই দুটোর উপর আজকে ভিডিওটা বানাচ্ছি। তো দেখতে থাকেন কীভাবে কি করতে হবে সব কিছু বলে দেবো। তো আমার হাতে দেখেন এখন কি আছে, এ দেখেন এটা হলো গোলমরিচি, গোলমরিচ। তো এটাকে আপনার কিভাবে দিতে হবে, এটাকে আপনার এই দেখেন, দেখে নেন ভালো করে, গোলমরিচ, কালো মির্চ বলে হিন্দিতে। তো এটাকে আপনার একটা পিসে নিতে হবে, একটাকে অল্প পিসে মানে থেতো করে অল্প একটু বা একটু থেতো করে এটাকে আপনার ধরেন এই পায়রাটা অনেক মোটা আছে, এই মোটা বলছি মস্তি হয়ে গেছে, ধরেন এই যে এই পায়রাগুলো দেখাচ্ছি দেখেন, এই পায়রা মাদি পায়রাটা ধরেন মস্তি হয়ে গেছে বা নর পায়রা মস্তি হয়ে গেছে। তো মস্তি হলে কিন্তু পায়রা তারপরে উঠতে চায় না। তো এটাকে আপনি আর থেতো করে নেবেন, এই যে এটাকে আপনার থেতো করে নিয়ে এই পায়রাটাকে একটা খাইয়ে দেবেন, এটাকে গোল করে থেতো করে গোল করে এই পায়রাটাকে খাইয়ে দেবেন, দেখবেন মস্তি অনেকটা কমে যাবে। তো এটা আপনার একবারই দেবেন, যদি দেখছেন যে আবার মস্তি হয়ে যাচ্ছে তখন আবার দিয়ে দেবেন। তো এটা একবার দেবেন, তারপরে রেজাল্ট বুঝতে পারবেন যে মস্তি কমছে কিনা। তো ওইভাবে আপনারা কিন্তু এরা মস্তি কমাতে পারবেন। আরেকটা কি করতে পারেন, লেবুর বিচি নেবেন, যেগুলো যে খাওয়া লেবু মানে ভাতে খাওয়া লেবুগুলো, তো ওটা পাতি লেবুর একটা ধরেন তিনটে বিচি নিলেন, তিন তিনখানাই দানা লাগবে, তিনটে বিচি নিয়ে এর মধ্যে শুকাতে দেবেন, রোদে শুকাতে দেবেন তিন দিন। তো তিন দিন রোদে শুকানো হয়ে গেলে তারপরে লেবুর ছাপ মানে খোলসটা ওটা আপনার ছাড়িয়ে নেবেন, তো ওটা তো শুকিয়ে যাবে। তো ওই খোলসটা আপনার ছাড়িয়ে নিয়ে ওটাকে আপনার কি করতে হবে, ওটাকে আপনার আজকে খাওয়াতে হবে একটা, পরের দিন একটা, আর তারপরের দিন একটা, তিন দিন তিনটে খাওয়াতে হবে। আর ওইটাকে খোসলাটা ছাড়িয়ে যে ভিতরে একটা সাদা থাকে ওটাকে অল্প থেতো করবেন, অল্প থেতো করে পায়রার মুখে দিয়ে দেবেন। তো ওটাতেও কিন্তু মস্তি কমে যায়। আর একটা হলো পায়রা ধরেন অনেক মস্তি হয়ে গেছে সবকটা পায়রা, এক লিটার জলে একটা ওই পাতিলেবুর অর্ধেকটা আপনার রস দিয়ে দেবেন, পাতিলেবুর অর্ধেক রস পুরো দিয়ে দেবেন। তো ওই রসটা পায়রাকে জল করে খাওয়াবেন, তাতেও কিন্তু মস্তি কমবে। তো একটা পায়রা হলে এই গোলমরিচ দিয়ে কমাবেন আর লেবু দিয়ে কমাবেন। তো গোলমরিচ দিয়ে করে দেখেন মস্তি কমে যাবে। তো এই দেখেন পায়রাগুলো মস্তি হয়ে গেছে, তো এগুলোকে গোলমরিচ বা লেবুর দানা দিয়ে এগুলো দিয়ে মস্তি কমাতে হয়। তো এটা সবসময় উড়ানোর সময় ব্যবহার করা হয়।
তো আরেকটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার মানে হালকা করবে কি করে, কারণ পায়রা ভারী হয়ে গেলে প্রচুর সমস্যা হয়ে যায়, ডিম ডিমের দিক দিয়ে অনেক সমস্যা আসে, পায়রা চট করে রোগে পড়ে যায়। কারণ ও যখন ডিম দেয় তখন ডিমটা দেওয়ার পর দেখবেন পায়রা অনেক দুর্বল হয়ে যায়। তারপরে বাচ্চা খাওয়ালে দেখবেন মানে ডিমটা দিল, তারপরে যদি ওই পায়রাটা মোটা হয় বাচ্চা খাওয়ায় তাহলে অনেক তাড়াতাড়ি পায়রা শুকিয়ে যায়, মানে ওর ডাইরেক্ট গায়ে লাগে যদি মোটা পায়রা হয়। এমনি যদি ফিট পায়রা হয় তাহলে কিন্তু ওর গায়েটা অতটা লাগে না, পায়রা চাঙ্গা থাকে, কিন্তু মোটা পায়রা হলে কিন্তু পায়রা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো ওই পায়রাকে হালকা করবেন কি করে, তো তার জন্য আপনাকে কী করতে হবে, হত্যুকি নিয়ে আসতে হবে। তো এটাকে হিন্দিতে বলে হাড়ির। তো দুটো আপনার হত্যুকি নিয়ে আসতে হবে, এগুলো দশকর্মার দোকানে পাওয়া যায়। তো ওখান থেকে আপনারা দশকর্মার দোকান থেকে নিয়ে আসবেন। দশকর্মার দোকান থেকে নিয়ে এসে ওটাকে আপনার কী করতে হবে, ওটাকে একটা মাটির হাঁড়িতে পঞ্চ এই পাঁচশো গ্রাম জল নেবেন, পাঁচশো গ্রাম পুরো মেপে পাঁচশো গ্রাম জল নিয়ে ওই হত্যুকি দুটোকে থেতো করবেন। তো দুটো হত্যুকি প্রায় তিরিশ টুকরোর মতো হবে, মানে একটু ভেঙে ভেঙে টুকরো করে নিয়ে ওটাকে আপনার জলে দিয়ে দিতে হবে। মাটির হাঁড়িতে ভিজাতে হবে, অন্য কিছুতে ভেজালে হবে না, মাটির হাঁড়িতে আপনার ওটা ভিজিয়ে নেবেন। আর মাটির হাঁড়িতে ভিজানো থাকবে রাতের আট মানে রাত আটটার সময় দিলেন ওটা ভিজাতে, সকাল আটটার সময় ওটাকে আপনার ছেঁকে নিতে হবে। ওই জলটা একটু লালচে টাইপের কালার হয়ে যাবে। আর এটা দিতে হবে ব্যাস, মানে একদিনই দিতে হবে, একদিনে বেশি দেবেন না। আর কি কি করতে হবে এগুলো বলে দিচ্ছি। তো এটা আপনার মাটির হাঁড়িতে ভিজিয়ে নিয়ে সকালবেলা ওটাকে আপনার ন্যাকড়াতে ছেঁকে নেবেন। ধরেন এরকম ন্যাকড়া আছে, এরকম ন্যাকড়াতে আপনার ছেঁকে নিয়ে তো ওখান থেকে আপনার জল নিতে হবে, পাঁচ এম এল জল নিতে হবে। পাঁচ এম এল জল নিয়ে পায়রাকে আর সকাল আটটার সময় ওটাকে খাইয়ে দিতে হবে। তো যেসব পায়রা মোটা ওই সব পায়রাকে খাইয়ে দেবেন, একবারেই মানে পায়রা অনেক রোগা হয়ে যাবে, মানে অনেক তাড়াতাড়ি পায়রা রোগা হয়ে যাবে। তো যেদিন খাওয়াবেন তার তিন দিন কি চার দিন পায়রাকে আর ওড়াবেন না, কারণ ওর একটা নেশা আছে, মানে নেশার ঘরে কিন্তু পায়রা পালিয়ে যাবে। তো তিন দিন চার দিন ওড়াবে না, তারপরে তিন চারবার ওড়াবেন, দেখবেন পায়রা মানে তিন চার ফরক ওড়ালেই পায়রা কিন্তু হালকা হয়ে যাবে। পুরো আগে যেরকম পায়রা হালকা ছিল, মানে যতই মোটা পায়রা হোক না কেন পায়রা কিন্তু হালকা হয়ে যাবে। তো এইভাবে এটা খাওয়াবেন, তো এইখান থেকে কিন্তু পায়রা পুরো হালকা হয়ে যাবে, কোনো কষ্ট কষ্ট করতে হবে না। যেসব পায়রা মোটা আছে ওইসব ওইভাবে করবেন। দুটো হত্যকি নেবেন, পাঁচশো গ্রাম জল নেবেন, রাতের বেলা মাটিতে হাঁড়িতে ভিজিয়ে সেটাকে আপনার সকালবেলা ছেঁকে একটা পায়রাকে পাঁচ এম এল করে দিয়ে দেবেন। ওই জলটাই দেবেন, কোনো সাদা জল মিশাবেন না, যে জলটা হবে ওটাকেই আপনারা দিয়ে দেবেন পাঁচ এম এল করে। তার এক ঘন্টা পর পায়রাকে পায়রাকে আবার জল দিয়ে দেবেন, সাদা জল, ওরা খাবে, জল খাবে। তো ওখান থেকে কিন্তু একদিনই দেবেন, আর তিন দিন চার দিন পায়রা ওড়াবেন না, তারপরে কিন্তু পায়রা পুরো হালকা হয়ে যাবে। তো এইভাবে পায়রাকে হালকা করবেন, তারপরে আবার পায়রা ওড়াবেন, দেখবেন পায়রা ওড়ান বাড়বে। কারণ পায়রা ভারী হয়ে গেলে কিন্তু আর উঠতে চায় না, যখনই হালকা হয়ে যায় তখন ওরা মজায় মজায় উড়বে অনেক। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো দুটো দাদা কমেন্ট করেছিল, তো এইভাবে মস্তি আর পায়রাকে হালকা করতে পারেন।